বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এক নতুন প্রকল্প নিয়ে এসেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। ইতিমধ্যে পঞ্চাশ লক্ষ মানুষ এই পরিষেবার আওতায় এসছেন, যারা নিজেরা নাম নথিভুক্ত করেছেন। তিরিশ হাজার গ্রাম, পাড়া, মহল্লা এই প্রকল্পের আওতায় এসছে এবং তাদের স্কিম তারা দিয়েছে এবং সমাধান তারা খুঁজে পেয়েছে এবং আট হাজার পাঁচশো ক্যাম্প ইতিমধ্যে হয়ে গেছে। ফলে বাংলার মুখ্যমন্ত্রীর এই প্রকল্প সারা বাংলা জুড়ে একটা নতুন নজির সৃষ্টি করেছে। বাংলার ঘরে ঘরে এর প্রচার প্রসার চলছে। ইতিমধ্যে মানুষের মুখে মুখে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি পৌঁছে গেছে এবং সারা বাংলার মানুষ এই প্রকল্পে অত্যন্ত আনন্দিত। ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রীর এক অনন্য প্রয়াস, অসাধারণ কর্মসূচি, মাত্র পনেরো দিনে আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচি ব্যাপকভাবে সফল হয়েছে। এই পনেরো দিনে প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি নাগরিক এতে অংশগ্রহণ করেছেন। আজকের অত্যন্ত দ্রুততার সঙ্গে আগামী দিন আরো আরো অনেক অনেক বেশি মানুষের কাছে পৌঁছতে হবে। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর এই সাধারণ মানুষ, আম জনতা, সাধারণ নাগরিককে যে মর্যাদা দিয়েছেন, সে মর্যাদা পেয়ে বাংলার লক্ষ লক্ষ নাগরিক ইতিমধ্যেই উচ্ছ্বসিত, ভীষণ খুশি এবং ব্যাপক সাফল্য এনে দিল মাননীয় মুখ্যমন্ত্রীর এই অনন্য প্রয়াস, আমাদের পাড়া আমাদের সমাধান।